যারা ESKL থেকে ই পাসপোর্টের আবেদন করে আসছেন এবং আপনারা যারা আপনাদের পাসপোর্টটাকে পোস্ট অফিসের মাধ্যমে আপনারা আনতে চান বা আপনারা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের পাসপোর্টটাকে সংগ্রহ করতে চান, তারা পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট আনার জন্য কিভাবে আবেদন করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ করবেন না, দেখতে থাকুন পুরো ভিডিওটি। তো পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট আনতে হলে আপনাদেরকে প্রথমে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে। তো আমি প্রথমে প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বার পাবো, এখানে লিখতে হবে ভিসা চেক অনলাইন মালয়েশিয়া, এটা লিখে সার্চ করবেন। তারপর অ্যাপসটা চলে আসবে। অ্যাপসটার লোগোটা আপনারা দেখে রাখেন, এই অ্যাপসটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে রাখছি। তারপর অ্যাপসটাকে ওপেন করতে হবে। অ্যাপসটাকে ওপেন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে বাংলা, এখানে প্রেস করবেন। এখানে প্রেস করার পর অনেকগুলো ফিচার চলে আসবে। এখানে আপনারা ভিসা চেক করতে পারবেন, মেডিকেল চেক করতে পারবেন এবং আপনাদের পাসপোর্টের যাবতীয় কিছু এখানে দেওয়া আছে। তো আপনারা এখান থেকে দেখে নিন ফিচার্সগুলো। তারপর এখানে আমরা যেহেতু আজকে পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদন করব, তার জন্য আমরা এই অপশনটাতে চলে যাব, পোস্ট অফিসের মাধ্যমে পাসপোর্ট সংগ্রহের জন্য আবেদন, এটাতে প্রেস করব। এটাতে প্রেস করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডেলিভারি স্লিপ নাম্বার, এখানে আপনি আপনার ডেলিভারি স্লিপ নাম্বারটা দিয়ে দিবেন। আপনি যখন ESKL এ ই পাসপোর্টের আবেদন করছেন তখন কিন্তু সেখান থেকে একটা পেপার দিয়েছে আপনাকে, তো সেই পেপারের মধ্যে আপনার এই ডেলিভারি স্লিপ নাম্বারটা থাকবে, সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমারটা এখানে দিয়ে দিচ্ছি। ডেলিভারি স্লিপ নাম্বারটা এখানে দেওয়ার পর ডান পাশে এখানে দেখতে পাবেন সার্চ একটা অপশন, এখানে প্রেস করবেন। তারপর এখানে দেখবেন যে আপনার নামটা চলে আসছে। তারপর এখানে দেখেন পাসপোর্ট নাম্বার, এখানে আপনার পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমারটা এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে সিলেক্ট এরিয়া, এখানে আপনি আপনার পোস্ট অফিসটা সিলেক্ট করে দিবেন। তো আপনার আশেপাশে যে পোস্ট অফিস থাকবে ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো এখানে আমি আমারটা এখানে সিলেক্ট করে দিচ্ছি। তো আপনারা এখানে আপনার যে আশেপাশের পোস্ট অফিস থাকবে সেই পোস্ট অফিসের ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। তো আমারটা হচ্ছে পেজাবাদ পোস্ট সুবাংজায়া SS15, তো এটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখানে দেখেন অটোমেটিকলি পোস্ট কোডটাও চলে আসছে নিচে। তারপর এখানে সব কিছু ফিল আপ করার পর আপনি এখানে নিচে সাবমিট একটা অপশন পাবেন, এখানে সাবমিট করে দেবেন। তো সাবমিট করার পর এখানে দেখেন একটা পপ আপ চলে আসছে, আপনার আবেদনটি গ্রহণ করা হয়েছে। সাবমিট করার এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট বিতরণের তথ্য অংশে ডেলিভারি স্লিপ নাম্বার বসিয়ে সার্চে ক্লিক করে বারকোড নম্বরটি পাবেন।
তার মানে আপনি কিছুদিন পর আপনার ডেলিভারি স্লিপ নাম্বার দিয়ে চেক করবেন, তারপর আপনার বারকোডটা চলে আসবে। সেই বারকোডটা দিয়ে আপনারা কিন্তু আপনার পাসপোর্টটা পোস্ট অফিস থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে দেখেন আমি যে আবেদনটা করেছি এখানে চলে আসছে। তো এখন এখানে দেখেন যদি প্রিন্ট করে এখানে যাই, এখানে দেখেন চলে আসছে। তো এখানে দেখেন বারকোডের জায়গাটা ফাঁকা আছে। তো এখানে যখন আপনার বারকোডটা চলে আসবে তখন এটার একটা ফটোকপি নিয়ে আপনি পোস্ট অফিসে চলে যাবেন, তারপর পোস্ট অফিস থেকে আপনার পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের পাসপোর্ট আনতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।